নমস্কার, welcome to Saree Khazana. আমি Barnali. চলো তোমাদের কাছে আবার চলে এসেছি পুজো কালেকশন নিয়ে। দেখো পুজো কালেকশন তো প্রচুর আছে, তার আগেই বলে দিই আজকে কিন্তু আমরা চলে এসেছি অন্য একটা শপ থেকে। তোমরা অন্যদিন যেমন দেখে থাকো হাওড়ার শপ থেকে আমি ভিডিও করি, আজকে কিন্তু একদম অঙ্কুরহাটির শপ থেকে ভিডিও করছি। তোমরা দেখতেই পাচ্ছ অঙ্কুরহাটিতেও কিন্তু সেম কালেকশন রয়েছে, আমাদের সেম কালেকশন থাকছে। দেখো এখানে এই সাইডে রয়েছে হ্যান্ডলুম, ওদিকে রয়েছে ছাপা শাড়ি, এদিকে রয়েছে ফ্যান্সি আইটেম। তো আজকে সম্পূর্ণ কিন্তু পুজোর আইটেম নিয়েই ভিডিও করছি। তোমরা জানো আমাদের কাছে ছাপার হিউজ স্টক রয়েছে, সেক্ষেত্রে ছাপাটা আর দেখাচ্ছি না। আজকে পুজোর কালেকশন যেহেতু, সেহেতু কিন্তু all fancy item. Pujo collection আমাদের শুরু কিন্তু একদম থাকছে 320 টাকা থেকে, অর্থাৎ ফ্যান্সি শাড়ি আমাদের কিন্তু 320 টাকা থেকে শুরুয়াত থাকছে। সেটা এর আগেও ভিডিওতে দেখিয়েছি। আজকে পুরোটাই যেটা দেখাবো সেটা হচ্ছে বেনারসি সিল্কের ওপরে। আজকে যে কটা ডিজাইন বা যে কটা কালেকশন থাকবে এগুলো কিন্তু পুরো পিওর বেনারসি সিল্কের ওপরে। শাড়িটার দিকে দেখাতে বলবো, দেখো শাড়িটা কত প্রিমিয়াম কোয়ালিটির থাকছে এবং পুরো অল বডি কিন্তু কাজ থাকছে, ঠিক আছে? পুরো শাড়িটা এরকম অল বডি কাজ। এরকম আঁচলটা দেখো, আঁচলটা কিন্তু এরকম পেটাই জরির কাজ থাকছে পুরো আঁচলটা, সঙ্গে কিন্তু থাকছে এরকম লটকান। এইগুলো কিন্তু তোমার থাকছে উইথ ক্যাটলগ। দেখো প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম উইথ ক্যাটলগ আর এরকম পাউচ প্যাকিংয়ে চলে আসবে, ঠিক আছে? এইগুলো আমরা বক্স প্যাকিং করিনি, যেহেতু এগুলো প্রিমিয়াম কোয়ালিটি সেহেতু কিন্তু বক্স প্যাকিং আর করিনি, পাউচ প্যাকিং করেছি যাতে এগুলো ক্যারি করতে সুবিধা হয় বা তোমাদের ট্রান্সপোর্ট খরচাটা অনেক কম হয়। যদি বক্স প্যাকিং হয় তাহলে ট্রান্সপোর্টে কিন্তু একটা ওয়েট চার্জ চলে আসে, সেই জন্য ওয়েটে কিন্তু খরচাটা বেড়ে যায়। সেহেতু তোমাদের কথা মাথায় রেখে আমরা কিন্তু এটা পাউচ প্যাকেটে করেছি। এত সুন্দর প্রিমিয়াম কালেকশন, সঙ্গে কিন্তু এরকম উইথ লাটকান উইথ ব্লাউজ পিস। এইগুলো তুমি 6টা করে কালার পাবে। দেখো প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। প্রথমে যেটা দেখালাম একটা রামা গ্রিনের ওপরে, যেটা একদম মানে ময়ূরকণ্ঠী কালার, এর কিন্তু কালার চার্টটা একদম আলাদা থাকছে। এটা দেখো একটা ওয়াইনের ওপরে, এটা থাকছে কালচে মেরুন, এটা থাকছে তুতে, এটা থাকছে সি গ্রিন, এটা থাকছে বটল গ্রিন। এই কিন্তু তোমাদের কাছে থাকছে 6টা কালার অপশান। এগুলো কিন্তু আপ টু তুমি 600 থেকে 950-র মধ্যে পেয়ে যাচ্ছ। এই ধরনের কালেকশন কিন্তু আমাদের 600 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে বেনারসি সিল্কের উপরে সমস্ত অল কালেকশন। এগুলো থেকে কিন্তু মিনিমাম তোমরা 3টে করে নিতে পারো। চলো নেক্সট আইটেমে যাবো। যেটা বেনারসি সিল্কের আরেকটা আইটেম আছে, যেটা দেখো এরকম পুরো ডাব্বা প্যাকিং আছে, এরকম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু একটা বক্স থাকছে। দেখো কত সুন্দর বক্সটা, দেখতে কিন্তু অনেক ক্লাসি। এরকম একটা বক্স তোমরা ফ্রি পাচ্ছ, সঙ্গে সঙ্গে কিন্তু এরকম থাকছে পুরো শাড়িটা কিন্তু একদম মোগার মধ্যে, দেখো উইভিংয়ে থাকছে, পুরো শাড়িটা উইভিংয়ে থাকছে উইথ ব্লাউজ পিস। দেখো কন্ট্রাস্টে কিন্তু তোমার ব্লাউজ পিসটা কিন্তু কন্ট্রাস্টে চলে যাচ্ছে, এত সুন্দর একটা প্যারট গ্রিন কালার। এই ধরনের আইটেম কিন্তু আপ টু তোমরা 320 থেকে 450-র মধ্যে পেয়ে যাচ্ছ। এই রকম বক্স প্যাকিং, প্লাস্টিক বক্স, এমনি বক্স, নর্মাল পাউচ প্যাকিং সব কিন্তু তোমরা 320 থেকে আপ টু 450-র মধ্যে পেয়ে যাচ্ছ। এগুলোরও কিন্তু কালার ভ্যারাইটিস প্রচুর আছে, ঠিক আছে। কালার কম্বিনেশন দেখো, এটা দেখো যেমন দেখালাম প্যারট গ্রিন, এটা কিন্তু থাকছে একটা রয়্যাল ব্লু। দেখো এরকম কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম বক্সে থাকছে। এগুলো থেকে কিন্তু তোমরা তিনটে করে মিনিমাম তিনটে করে পারচেস করতে পারবে। এর পরের কালারটা থাকছে একটা রেড কালার, প্রত্যেকটা কিন্তু অসাধারণ অসাধারণ কালারের থাকছে। এরপরে তোমাদের থাকছে পার্পেল কালার। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা স্ক্রিনশট নেবে। আর ভিডিওটা কিন্তু পুরো দেখতে থাকো, আজকে প্রচুর চমক আছে। আমরা কিন্তু ভিডিওটা লাস্ট অবধি না দেখলে তোমরা কিন্তু আমরা যে স্পেশাল অফারটা রেখেছি সেটা কিন্তু জানতে পারবে না। দেখো এটা থাকছে একটা মেরুন কালার, প্রত্যেকটা কালার অসাধারণ, ঠিক আছে। দেখো এটা থাকছে নেভি ব্লু। এই রকমের কালেকশন কিন্তু তোমরা শাড়ি খাজানাতে পেয়ে যাচ্ছ। আমাদের অ্যাড্রেসটা আরও একবার বলে দিই, আমাদের অ্যাড্রেস থাকছে হাওড়া কোর্ট, হাওড়া মঙ্গলাহাটের কাছে। আর আজকে যে শপটা থেকে ভিডিওটা করছি এটা হচ্ছে অঙ্কুরহাটি জেপিআর। যে কোনো প্রবলেম বা তোমরা যদি অ্যাড্রেস বুঝতে না পারো সেক্ষেত্রে কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে তোমরা ফোন করে নিতে পারো। আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকছে 8240316415। এবার একটা দেখাচ্ছি বেনারসি সিল্কের ওপরে অ্যাম্বোস। অ্যাম্বোস কিন্তু আপ টু আমাদের 350 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। কিন্তু এটা বলবো দেখো কতটা সফট কোয়ালিটি, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির অ্যাম্বোস থাকছে, প্রিমিয়াম কোয়ালিটির অ্যাম্বোস উইথ মিনা। দেখো প্রত্যেকটা কিন্তু মিনা কাজে থাকছে। দেখো শাড়িটা দেখো প্রত্যেকটা কিন্তু মিনা কাজে থাকছে। এরকম কিন্তু কালার কম্বিনেশন, এরকম কপাস দড়ির উপরে এরকম সুন্দর ওয়ার্ক থাকছে উইথ লাটকান। আঁচলে কিন্তু তোমরা লাটকান পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এই ধরনের সিল্ক আইটেম কিন্তু আপ টু তোমরা 1000-এর মধ্যে পেয়ে যাচ্ছ। এগুলোরও কিন্তু কালার চার্ট প্রচুর আছে। দেখো এই কালারটা দেখো, একটা ডুয়েল টোন কালারের ওপরে থাকছে, ঠিক আছে। এটা থাকছে একটা মেরুনিশ রেড, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। এটা থাকছে একদম একটা পার্পেলের ওপরে, দেখো ডার্ক পার্পেল। এটা থাকছে একটা বটন গ্রিনের ওপরে। এরকম হিউজ কালেকশন আমাদের কাছে পুজোর কালেকশন এসছে। আমরা কিন্তু ছোট ছোট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ক্লিপ শেয়ার করতে থাকবো। চলো নেক্সট আইটেম নিয়ে চলে এসেছি। তোমরা কিন্তু এই আইটেমটার সঙ্গে সুন্দর এরকম একটা বড় ক্যাটলগ পেয়ে যাচ্ছ, ঠিক আছে। সঙ্গে কিন্তু এরকম বক্স প্যাকিং উইথ ব্যাগ। দেখো এটা থাকছে সম্পূর্ণ তোমার কন্ট্রাস্টে। এটা এই আইটেমটা কিন্তু খুব লিমিটেড স্টক, আগেই বলে দিচ্ছি, এটা কিন্তু খুব লিমিটেড স্টক রেখেছি। দেখো পুরো শাড়িটা থাকছে এরকম একটা বড় বুটিতে, সঙ্গে কিন্তু অল বডি থাকছে ছোট বুটি। আর পাড়টা দেখেছো কতটা চওড়া আর কতটা সুন্দর। এটা কিন্তু তোমার নিচের পাড় থাকছে, সঙ্গে কিন্তু এরকম একটা ঝুল থাকছে, ঝুলটাও দেখো কত প্রিমিয়াম, ঠিক আছে? পুরো শাড়িটা অল বডি থাকছে এরকম উইথ কন্ট্রাস্ট পাড়, উইথ কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম প্রিমিয়াম থাকছে, প্রিমিয়াম কোয়ালিটি আর পুরো পিওর সফট কোয়ালিটির থাকছে। এগুলো কিন্তু পিওর বেনারসি সিল্কের আইটেম, ঠিক আছে? এর কিন্তু কালার ভ্যারাইটিস দেখো, দেখতে থাকো তাহলে কিন্তু এরকম প্রচুর। দেখো এটা থাকছে, এই কালারটা না খুলে দেখালে হবে না, এত সুন্দর একটা রানি কালার থাকছে। দেখো তোমাদের কিন্তু যার যেটা পছন্দ সঙ্গে সঙ্গে কিন্তু হোয়াটসঅ্যাপ করো আমাকে স্ক্রিনশট নিয়ে। দেখেছো একটা থাকছে মিষ্টি রানি কালার, এরপরে থাকবে একটা রেডের সাথে গ্রিন, কতটা দেখো কালার কন্ট্রাস্ট কতটা সুন্দর, রেডের সাথে গ্রিন, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। এবার দেখো একটা দেখাচ্ছি বাটল গ্রিনের সাথে রেড, দেখো প্রত্যেকটা কিন্তু অসাধারণ থাকছে। এবার থাকছে একটা নেভি ব্লু, এর কালার কনসেপ্টগুলো প্রত্যেকটা কিন্তু আলাদা, প্রত্যেকটা দেখো নেভি ব্লু। এবার একটা থাকছে ডার্ক পার্পেল, ডার্ক পার্পেল। দেখো প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। তোমাদের যার যেটা পছন্দ সেটা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। এগুলো কিন্তু মিনিমাম তোমাদেরকে 3 পিস নিতে হবে। আরও প্রচুর হিউজ কালেকশন আছে সিল্ক আইটেমের। চলো যদি আমার কালেকশনটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমরা নেক্সট কী ভিডিও দেখতে চাও সেটার জন্যও কিন্তু কমেন্ট করো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। তারপরে বলে দিই, যারা বুঝতে পারছো না অ্যাড্রেসটা তারা কিন্তু একদম তোমরা আমাকে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের কিন্তু সপ্তাহে 7 দিনই শপ ওপেন থাকছে, শুধুমাত্র শুক্রবার হাওড়াতে বন্ধ থাকছে। শুক্রবার কিন্তু তোমরা অঙ্কুরহাটিতে বৃহস্পতি শুক্র পেয়ে যাচ্ছ। এর পাশাপাশি যারা কোয়ান্টিটির মাল করতে চাইছো তাদের ক্ষেত্রে বলবো 40 পিসের ওপরে যে অফারটার কথা বলছিলাম, 40 পিসের ওপরে কিন্তু তোমরা যে কোনো আইটেম নিলে রেঞ্জটা কিন্তু কমে যাবে। তাছাড়াও আমাদের কিন্তু নাইটি কুর্তির আইটেম কিন্তু প্রচুর ভ্যারাইটিস রয়েছে। এরপরে নেক্সট ভিডিও কিন্তু অবশ্যই আসবে জেন্টস কালেকশন, কারণ আমাদের কিন্তু জেন্টস কালেকশানেরও শপ রয়েছে। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে জেন্টস কালেকশানের সাথে। ততক্ষণ বলবো ভালো থেকো, ভিডিওটা এনজয় করতে থাকো।